একই কেমন ছাবড়ি হয়ে গেছি আমি। এত বড় দেখো,
এগুলো হচ্ছে 10 টাকা করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো রয়েছো। শীতকাল মানেই বাঙালির কাছে এদিক ওদিক ঘুরে বেড়ানো, আর এরই জন্যই বাঙালিদেরকে হয়তো ভ্রমণ পিপাসু বলা হয়ে থাকে। আমিও তাই বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে, যদিও তোমরা ক্লিপে বুঝতে পেরেছো। আর আজকে আমি bishnupur যাচ্ছি bishnupur mela দেখার জন্য, যদিও আজকে সেই bishnupur মেলার লাস্ট ডে। দেখি কি সব অবশিষ্ট আছে আমার জন্য। আর তোমরা আমার সাথে সাথে অবশ্যই থেকো আর দেখো যে আমি এই বিষ্ণুপুরের মেলাতে কী সব কিনছি। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। চলো তাহলে আমার সাথে সাথে bishnupur মেলাটা ঘুরেই আসি। bankura জেলার বিষ্ণুপুরকে আমরা এক কথায় সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেই ধরে নিতে পারি। মল্ল রাজাদের স্থাপত্য ও স্থানীয় মানুষের কর্মদক্ষতায় দেশবাসীদের কাছে নতুন অনেক কিছুরই খোঁজ দেয়। আর এখন যেখানে যাচ্ছি সেখানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করা আছে, যা সত্যি অপূর্ব, যা আমার মন কেড়ে নিয়েছে। আর এটি হলো আর্ট গ্যালারি, যেখানে শিল্পীরা তাদের রং তুলি টানে ক্যানভাসগুলিকে জীবন্ত করে তুলেছে। মেলা ঢুকতে না ঢুকতে আমার চোখ গেল পাশের রাসমঞ্চের দিকে, আর অন্য সাইডে এক শিল্পী তার রঙের প্রলেপের কাজ চালিয়ে যাচ্ছে তার তৈরি মূর্তির উপর। এখন প্রায় ঢুকে গেছি মেলার অন্তর্মহলে। সকাল সকাল তো, তাই বেশিটা ভিড় নেই, আর হয়তো শেষ দিন বলে মানুষজনও আসেনি। এখানে বিক্রি হচ্ছে ঝিনুকের তৈরি বিভিন্ন ধরনের গয়না। এখানে চোখ গেল এক আলাদা ধরনের গয়নার উপর, মাছের আঁশের গয়না। মাছের আঁশ দিয়ে এখানে নেকলেস তৈরি করা হয়েছে। এই মেলাতে যেসব জিনিস বিক্রি হচ্ছে তার বেশিরভাগটাই খাদি গোত্রীয়, অর্থাৎ হস্তশিল্পর নিদর্শন।
একটা বিশাল ডিফারেন্ট জিনিস, যেটা হলো কি এই ছোট্ট, এটা কি গণেশ ঠাকুর? এত ছোট কিভাবে হতে পারে? চলো, এগুলো কাঠের না?
দেখো
এগুলো হচ্ছে 10 টাকা করে।
একদমই বাকি।
লম্বা দেখে নেন না,
20 টাকা নেবেন?
20 টাকায় করবেন, একটু কমান, একটা কয়েকটা নেবো।
না, 20 টাকা কম হবে না, আমরা তো এই এটা 10 টাকা,
কি যে বলেন, 10 টাকা দিল।
এটা 10 টাকা।
আর এখানে যেসব জিনিস বিক্রি হচ্ছে তা প্রত্যেকটি কাঁচের তৈরি। আর এ স্টলে বিক্রি হচ্ছে পাটের তৈরি বিভিন্ন ধরনের সাজানোর জিনিস আর ব্যাগ। আর এখানে বিক্রি হচ্ছে শিং দিয়ে তৈরি বিভিন্ন ধরনের সাজানোর জিনিসপত্র। কাপড়ের চুড়ি,
200, 300, 500, বাকি এখানে আছে এই যে 300, 150। না, ওটা নয়, এটা হচ্ছে আপনার 900।
যাই হোক, মা আর পিসির জন্য কিছু জিনিস কিনে আমি আর কিছু কেনার সাহস পেলাম না। জিনিসের দাম কিন্তু আকাশ ছোঁয়া ছিল। বিষ্ণুপুরে যে স্কুলের মাঠে এই মেলাটি বসেছিল সেখানে আবোল তাবোল থিম করে সাজানো হয়েছিল বেশ সুন্দরভাবেই।
এ বাবা রে, না না, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি
আরে কুছ না হোগা।
না না, আমি দাঁড়াবো না।
এখানে বিচারক, বিচারক বাবু আপনার মুন্ডিটা দেখান।
না, দরকার নেই।
বিচারক বাবুকে এত জোর করলেও নিজের মুখখানা তো দেখালেন না। তবে এক সাইডে এখানে বিক্রি হচ্ছিল পুরুলিয়ার সে বিখ্যাত মুখোশ, আর এখনো পর্যন্ত স্টেজ কিন্তু আছেই, হয়তো আজকে রাতেও অনুষ্ঠান হবে।
20 টাকা।
মেলা থেকে বেরিয়ে চলে এসেছি ছিন্নমস্তা মন্দিরের সামনে। আর এখানে যে টেরাকোটার মূর্তিগুলো ছিল তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। এক একটি মূর্তির হাইট প্রায় 6 ফুট মতো ছিল। মন্দিরের ভিতরে তো ফটোগ্রাফির কোনো অ্যালাউই নেই, তবে শুনেছি এখানে রয়েছে এক বিশাল কামান, তাই সেই কামানের দিকে রওনা দিচ্ছি। এটা আমি বলতে পারবো তো?
হ্যাঁ, আরাম সাথে তো বানাও।
আর এই হলো সেই কামান, সত্যি প্রকাণ্ড। আর এখন এসে পৌঁছেছি পোড়ামাটির হাটের নিকটে অবস্থিত জোড় মন্দিরে, যা যে কোনো মানুষেরই নজর কাড়বে। আর এখানে রয়েছে তিনটি খণ্ড, অর্থাৎ তিনটি মন্দির। এখন যে মন্দিরটিতে যাচ্ছি সেটি হলো রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর। আর এখন চলেছি রাধা মাধব মন্দিরের নিকটে। আর এই মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর, যদিও এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবুও ছোট ছোট ক্লিপ করে তোমাদের দেখাবার চেষ্টা করেছি। bishnupur শহরটি যেমন সুন্দর তেমন প্রাচীন, আর এত ছোট ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়, তবে পরে পার্টে আমি অবশ্যই দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিলাম।